বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব কাবাঘর ধ্বংস করতে আসা হস্তি বাহিনীর করুণ পরিণতি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণের 50 অথবা 55 দিন আগে আসহাবে ফিল এর ঘটনা বা হস্তিবাহিনী ধ্বংসের ঘটনা সংঘটিত হয়, যা জীবনচরিত ও ইতিহাস গ্রন্থসমূহে প্রসিদ্ধ ও বিখ্যাত হয়ে আছে। আর কোরআন মজিদে এই ঘটনার উপর একটি সূরা নাজিল হয়েছে। বিস্তারিত ঘটনা তাফসির গ্রন্থসমূহে বর্ণিত আছে। সংক্ষেপে তা হল, আফ্রিকার আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাসির পক্ষ থেকে জনৈক আব্রাহা ইয়েমেনের শাসনকর্তা ছিল। সে যখন দেখল যে সমস্ত আরববাসী হজ করার জন্য মক্কা মোকাররমায় চলে যায় এবং কাবাঘর তাওয়াফ করে, তখন সে ইচ্ছে করল যে খ্রিস্ট ধর্মের নামে একটি বিরাট ইমারত তৈরি করবে, যা খুবই মূল্যবান পাথর দিয়ে পরিশ্রম করে বানানো হবে, যাতে আরববাসীগণ সাদামাটা কাবাঘর ছেড়ে সৌন্দর্যমণ্ডিত ঘরটির তাওয়াফ শুরু করে। কাজেই সে ইয়েমেনের রাজধানী সানায় একটি সুন্দর গির্জা নির্মাণ করল। যখন এই খবর আরবে ছড়িয়ে পড়ল, তখন কিনানা গোত্রের এক ব্যক্তি সেখানে যায় এবং আব্রাহার নির্মিত ঘরটিতে মলত্যাগ করে পালিয়ে আসে। এটা হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। কেউ কেউ বলেন, আরবের যুবকরা ওই গির্জার কাছাকাছি স্থানে আগুন জ্বালালে আগুনের ফুলকে উড়ে গিয়ে গির্জায় পড়ে এবং তা পুড়ে ছাই হয়ে যায়। আব্রাহা ক্রোধ ভরে শপথ নিল যে কাবাঘরকে ধ্বংস ও নিশ্চিহ্ন না করে সে দম ফেলবে না। এই উদ্দেশ্যে আব্রাহা মক্কার দিকে সেনা অভিযান পরিচালনা করে। পথিমধ্যে যেসব আরব গোত্র বাধা প্রদান করে তাদেরকে পর্যুদস্ত করে মক্কায় পৌঁছে যায়। এই বাহিনীর সাথে হাতিও ছিল। মক্কার উপকণ্ঠে মক্কার লোকদের গবাদি পশুর চারণভূমি ছিল। আব্রাহার বাহিনী সেগুলোকে লুট করে নেয়, যেগুলোর মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত দাদা আব্দুল মুত্তালিবেরও 200 ওট ছিল। সে সময় তিনি কোরাইশ গোত্রের নেতা ও কাবাঘরের মোতোয়াল্লি ছিলেন।
আব্রাহার আগমনের খবর শুনে তিনি সমস্ত কুরাইশকে একত্র করে বললেন, ভয় পেও না, তোমরা মক্কা খালি করে দাও, কাবাঘর কেউ ধ্বংস করতে পারবে না, এটা আল্লাহর ঘর এবং তিনি ঘর হেফাজত করবেন। এরপর আব্দুল মুত্তালিব কয়েকজন নেতৃস্থানীয় কুরাইশ সহ আব্রাহার সাথে সাক্ষাৎ করতে যান। ভিতরে প্রবেশের অনুমতি দেওয়া হলো। আব্রাহা আব্দুল মুত্তালিবকে জাঁকজমকপূর্ণ সংবর্ধনা জ্ঞাপন করে। আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবকে নজিরবিহীন রূপ সৌন্দর্য, আশ্চর্যজনক শক্তি ক্ষমতার অধিকারী ও প্রাঞ্জলভাষী করেছিলেন, যা দেখে প্রতিটি মানুষ, প্রতিটি ব্যক্তি ভক্তি গদগদ করে পড়ত। আব্রাহাও তাকে দেখে ভক্তি গদগদ চিত্রে হয়ে পড়ল এবং খুবই শ্রদ্ধা ও বিনয় সহ সামনে এলো। এটা তো সম্ভবপর মনে হয়নি যে তাকে নিজ আসনে একসাথে বসতে দেয়। অবশ্য এতটুকু সম্মান করেছিল যে নিজে আসন থেকে নেমে এসে কুরাইশদের সাথে কার্পেটে বসে তাদেরকেও নিজের সঙ্গে বসায়। কথা প্রসঙ্গে আব্দুল মুত্তালিব তার উটগুলো ফেরত দেওয়ার প্রস্তাব করলেন। আব্রাহা অবাক হয়ে বলল, বড়ই আশ্চর্যের ব্যাপার যে তুমি আমার সঙ্গে নিজের উটগুলো ফেরত পেতে আলোচনা করছ, অথচ কাবাঘর যা তোমাদের ও তোমাদের পূর্বপুরুষদের ধর্মীয় ভিত্তি, সে ব্যাপারে তো একটি কথাও বললে না। আব্দুল মুত্তালিব উত্তর দিলেন, আমি উটগুলোর মালিক, এই জন্য এগুলোর ফেরত পাওয়ার আগ্রহ করছি। কাবাঘরের মালিক তো আল্লাহ, তিনি অবশ্যই তা রক্ষা করবেন। আব্রাহা কিছুক্ষণ চুপ থাকার পর আব্দুল মুত্তালিবের উটগুলো ফেরত দেওয়ার নির্দেশ দিল। আব্দুল মুত্তালিব উটগুলো নিয়ে চলে গেলেন। সেখান থেকে ফিরে এসে তিনি কুরাইশদের মক্কা ত্যাগ করতে পরামর্শ দিলেন। উটগুলো কাবাঘরের উদ্দেশ্যে রওনা করলেন এবং কয়েকজন ব্যক্তিকে সঙ্গে নিয়ে কাবাঘর দরজায় উপস্থিত হয়ে মোনাজাতের মাধ্যমে কান্নায় ভেঙে পড়লেন আর এই কবিতার মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, বান্দা তার জায়গায় হেফাজত করে, তুমি নিজ ঘরের হেফাজত করো।
ক্রুশের অধিকারী এবং ক্রুশের উপাসনাকারীদের মোকাবেলায় তোমার অনুসারীদের সাহায্য করো। ওদের ক্রুশ এবং ওদের প্রচেষ্টা তোমার ইচ্ছার উপর কখনই বিজয়ী হতে পারবে না। সৈন্য সামন্ত ও হাতি নিয়ে এরা এগিয়ে এসেছে তোমার ঘরের প্রবেশাধিকার গ্রেপ্তার করতে। ওরা এসেছে তোমার হেরেমকে ধ্বংস করার উদ্দেশ্যে। মূর্খতার কারণেই তারা এই ইচ্ছা করছে। তোমার বরত্ব, মহত্ব ও শক্তিমত্তার প্রতি তারা আদৌ ভ্রূক্ষেপও করছে না। দোয়া শেষে আব্দুল মুত্তালিব নিজ সঙ্গী সাথীদের সহ পাহাড়ে উঠলেন। এদিকে আব্রাহা সৈন্য সামন্ত নিয়ে কাবাঘর ধ্বংস করতে অগ্রসর হল। মুহূর্তের মধ্যেই ঝাঁকে ঝাঁকে ছোট ছোট পাখি দেখা গেল। প্রতিটি পাখির ঠোঁটে ও দুপায়ের থাবায় ছিল ছোট ছোট পাথর, যা ক্ষণে ক্ষণে সৈন্যদের উপর ফেলতে লাগল। আল্লাহর কি মহিমা! ওই ছোট ছোট পাথরই বন্দুকের নিক্ষিপ্ত গুলির মতো কাজ করতে লাগলো। এগুলো আব্রাহা বাহিনী ও তাদের সওয়ারির মাথায় পড়ে দেহ ভেদ করে বের হতে শুরু করলো। ওই পাথর যার উপর পড়ত সাথে সাথেই সে মারা যেত। মোট কথা, এভাবেই আব্রাহার সৈন্য সামন্ত ধ্বংস ও নিশ্চিহ্ন হয়ে গেল। এদিকে আব্রাহার শরীরে দেখা দিল বসন্তের গুটি, ফলে তার সমস্ত শরীর পচে গেল এবং শরীর থেকে রক্ত ও পুঁজ পড়তে লাগল। এরপর তার সব অঙ্গ প্রত্যঙ্গ এক এক করে খসে পড়তে শুরু করল। সবশেষে তার দেহের অভ্যন্তর থেকে কলিজা ফেটে বেরিয়ে পড়ল আর সঙ্গে সঙ্গে আব্রাহা মৃত্যুর কোলে ঢলে পড়ল। সবাই যখন ছিন্ন ভিন্ন দেহে ধ্বংসস্তূপে পরিণত হল, তখন মহাশক্তিধর আল্লাহ এক ভারী বর্ষণে ধ্বংসাবশেষ সব কিছু ধুয়ে মুছে সাগরে পৌঁছে দিলেন। তিনি অত্যাচারী সম্প্রদায়ের মূল উৎপাটন করে ফেললেন। এই জন্যে রাব্বুল আলামিন আল্লাহরই সব প্রশংসা। আসমানি এই নিদর্শন ছিল শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের অদৃশ্য ঘোষণা। কোরাইশদের প্রতি এই অদৃশ্য সাহায্য সহায়তার কারণ একমাত্র এটাই ছিল যে পৃথিবীতে শেষ নবীর আগমন অত্যাসন্ন। আব্দুল মুত্তালিবের এই সম্প্রদায়, এই ও পরিবার তারাই।
আর তারাই আল্লাহর ঘরের মোতোয়াল্লি, রক্ষণাবেক্ষণকারী। এই জন্যে অলৌকিকভাবে আল্লাহ তাদের এ সাহায্য করেছেন। অন্যথায় ধর্মীয় দিক থেকে আবিসিনিয়ার সম্রাট ও ইয়েমেনের শাসক মক্কার কোরাইশ থেকে উত্তম ছিল, কেননা তখন সাধারণত কোরাইশগণ ছিল মূর্তি পূজক। পক্ষান্তরে ইয়েমেন ও আবিসিনিয়ায় অধিবাসীরা আহলি কিতাব ও খ্রিস্টান ছিল। তখনই যার বাতিল হওয়ার ঘোষণা আল্লাহর পক্ষ থেকে আসেনি। ফলে জানা গেল যে কোরাইশের প্রতি এই অদৃশ্য সাহায্য এবং বাইতুল্লাহর অস্বাভাবিক হেফাজত সব কিছুই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের অলৌকিক ও বরকতপূর্ণ সুসংবাদ। নবী হিসেবে ঘোষিত হওয়ার পর নবীর মাধ্যমে যেসব অলৌকিক ঘটনা ঘটে একে মুজিজা বলে। আর যেসব অলৌকিক ঘটনা নবীর জন্মের প্রাক্কালে ঘটে তাকে ইরহাস বলা হয়। ইরহাস অর্থ বুনিয়াদ বা ভিত্তি। যেহেতু এই ধরনের ঘটনা নবী জন্মের সূচনা বা প্রারম্ভিক অবস্থায় ঘটেছে, এই জন্যে একে ইরহাস বলা হয়েছে। আব্রাহার বায়তুল্লাহর বিরোধী সেনা অভিযান এবং এরপর তার ধ্বংস ও বিধ্বস্ত হওয়ার ঘটনা সংঘটিত হয় মহরম মাসে। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্মের দিনক্ষণ খুবই কাছাকাছি পৌঁছেছিল। তখন এই ধরনের যত অলৌকিক ঘটনা ঘটেছে সবই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বাভাস ও আলামত। আব্রাহার ঘটনার 50 অথবা 55 দিন পর এ ধূলির ধরায় রাহমাতুল্লিল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্ম হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা ও দাদা সবাই স্ব স্ব জমানায় বিজ্ঞ ও সৌভাগ্যবান নেতা ছিলেন। তাদের চেহারা সুরত নজর কাড়ানো, সুন্দর ও উন্নত চরিত্র, প্রশংসনীয় কাজকর্ম, ধৈর্য, সবর, দান ও মেহমানদারি সর্বক্ষেত্রেই তারা স্ব স্ব জমানায় ছিলেন অতুলনীয় বৈশিষ্ট্যের অধিকারী। প্রত্যেকেই সম্মান, আভিজাত্য, নেতৃত্ব ও সম্ভ্রমের অধিকারী ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষদের প্রসঙ্গে শতাধিক বক্তব্য তো কেবল মারফু হাদিস ও সাহাবায়ে কেরামের আসার থেকে জানা গেছে যে তিনি ছিলেন আল্লাহর প্রেমে মহাত্যাগের জ্বলন্ত দৃষ্টান্ত স্থাপনকারী নবী ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর, যেমনটি উপরে বর্ণিত হয়েছে। আর যেসব হাদিসে তার ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর হওয়ার বিষয়ে উল্লেখ নেই। এতে তার সুস্থ সঠিক স্বভাব চরিত্র ও সুন্দর প্রকৃতি বৈশিষ্ট্যের কথা তো সরাসরি বর্ণিত আছে।